Graduation complete, এবার খুব চাপে পড়ে গেছো যে হায়ার স্টাডিতে কোন course নিলে একটা ভালো সুন্দর চাকরি পাওয়া যেতে পারে, এবং সেই নিয়ে মাথা ছিঁড়ে চুল ছিঁড়ে ফেলছো, গুগল সার্চ করে ফেলেছো, কিন্তু রেজাল্ট কিছু পাচ্ছ না। তখনই ঠিক আমার ভিডিও তোমার সামনে এসছে, আমাকে ফোন করো বা আমি তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে একটা গুগল লিঙ্ক দিয়ে রাখছি, যেখানে তোমরা ফর্মটা ফিল আপ করে সাবমিট করলে তোমার ইন্টারেস্ট course তুমি চুজ করে দিয়ে দিলে আমি তোমাকে পার্সোনালি ফোন করবো বা হোয়াটসঅ্যাপ করে তোমাকে আমি সম্পূর্ণ বুঝিয়ে দেবো কোন course টা তোমার করা উচিত বা কোন course টা তোমার জন্য অন্তত নয়। কারণ মনে রাখবে সব course কিন্তু সবার জন্য নয়। আর এই স্টুডেন্টদের সবচেয়ে বড় একটা ঝামেলার বিষয় হচ্ছে গ্র্যাজুয়েশনের পর কী course করবো দাদা বা স্যার, কোনটা করলে ভালো চাকরি পাওয়া যায়, কোন কোর্সের ফিউচার স্যালারি ভালো হবে, অপরচুনিটি বেশি পাওয়া যাবে, আউট অফ ওয়েস্ট বেঙ্গল কত স্যালারি হবে, ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলার জন্য আমার যে ডিসক্রিপশন বক্সটা আছে সেখানে গুগল লিঙ্ক আমি দিয়ে রেখেছি, সাবমিট করে দাও। আমি আমার সময় মতো তোমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করে নেবো। আর ফোন নাম্বারও দেওয়া থাকছে, ডাইরেক্ট ফোন বা হোয়াটসঅ্যাপও করতে পারো, অ্যাজ your wish, তুমি যা ইচ্ছা করতে পারো। দুটো অপশানে আমি দিয়ে রাখলাম। আগের বছর পর্যন্ত শুধুমাত্র ফোন নাম্বার দেওয়া থাকতো, অনেকে ফোন করতে হেজিটেট করতে ভাবতে আমি কি ভাববো না ভাববো, কিন্তু যারা ফোন করেছো আমাকে তারা নিশ্চয়ই জানো আমি কিন্তু প্রত্যেকটা ফোন কল অ্যাটেন্ড করি এবং প্রত্যেকটা ফোন কলে তোমাদেরকে সুন্দর মতো বোঝানোর চেষ্টা করি যে ইন ফিউচার কোন রাস্তাটা গেলে তোমাদের ভালো হবে বা তোমরা পরবর্তীকালে প্রাইভেট এবং গভর্নমেন্ট সার্ভিস পেতে পারো, এবং গভর্নমেন্ট সার্ভিস পেলে এরকম একটা ভাঙাচোরা ঘরেতে তোমাকে বসতে হবে, এটা মাথায় রেখো। আমার মতো যেমন অবস্থা দেখতেই পাচ্ছ, আমার ব্যাকগ্রাউন্ডটা খুবই যাচ্ছে তাই অবস্থা, কিছু করার নেই। তো এই হচ্ছে, এটাই বলার জন্য ভিডিওটা মেন করা। আর চিন্তা করো না, any time twenty four into seven আমাকে ফোন করতে পারো, আমি আছি অ্যাভেলেবেল, তোমাদের জন্য অ্যাভেলেবেল আছি। আর একটা কথা, ফর্ম ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলেও দেরি না করে ফর্ম ফিল আপটা করে ফেলো, তোমাদেরই ভালো হবে, এইটুকু বলতে পারি। আর ফর্মটা দেখবে নাকি একবার? চলো অল্প করে ফর্মটা তোমাদের একটু দেখিয়ে দিই কী আছে ফর্মের মধ্যে। এই হচ্ছে সেই form, T K P career counselling form. It's a free service, সম্পূর্ণ ফ্রি কিন্তু, এটা ভয় পাওয়ার কিছু নেই। কারণ এই সার্ভিসটাই কলকাতার বিভিন্ন কাউন্সিলররা বা বিভিন্ন ওই কাউন্সিলিং কোম্পানিগুলো করে দেওয়ার জন্য আবার কিন্তু তিন চার হাজার টাকা করে নিয়ে নেয়, সেটা তোমরা আমার কাছ থেকে সম্পূর্ণ বিনা পয়সায় পাচ্ছ। আচ্ছা, এখানে যাই হোক নাম, ফোন নাম্বার, লোকেশান দিয়ে দেবে। তারপরে এইটা হচ্ছে মেন পারপাস, এই যে course ইন্টারেস্ট, কী course তুমি করতে চাও। এখানে এখানে অনেক ধরনের course আছে, একদম নার্সিং থেকে শুরু করে হসপিটাল ম্যানেজমেন্ট, এলএলবি যাবতীয় course. তুমি কোনটা নিয়ে জানতে চাইছো আমার কাছ থেকে পার্টিকুলারলি উল্লেখ করে দেবো, এবং বাজেটটা অবশ্যই কোন কলেজ তুমি পড়তে চাও, তার থেকেও বড় কথা হলো বাজেট কত। তুমি কলেজে পড়তে চাও, ধরো একদম খুব এক বিশাল লেভেলে কলেজে পড়তে চাইছো, কিন্তু তোমার বাজেট হচ্ছে ধরে নাও তিন লাখ টাকা, তাহলে সম্ভব সম্ভব না তো। তাহলে আন্ডার ফোর লাখ বা আন্ডার ফাইভ লাখ বা এইট লাখের মধ্যে কোন কলেজ তুমি পড়তে চাও সেটা আমাকে উল্লেখ করে দেবে, তাহলে সেই অনুযায়ী তোমাকে আমি ভালো ভালো কলেজের নাম বলে দিতে পারবো। এবং ব্যাঙ্গালোরে পড়তে যাচ্ছে না ওয়েস্ট বেঙ্গল, সেটাও আমাকে উল্লেখ করে দিও। আর যদি কোনো কারণে ফোন না করি দুদিনের মধ্যে, তাহলে আমাকে ডাইরেক্ট ফোন করে নিও, ঠিক আছে? তাহলে ফর্মটাও দেখে নিয়েছো, আর দেরি না করে ডিসক্রিপশন বক্সে গিয়ে ফর্মটা সাবমিট মেরে দাও, আমি আছি, ফোনও করতে পারো, নো প্রবলেম। চলো ভিডিও কমপ্লিট করে বাড়ি বেরোতে বেরোতে হবে, অনেক বেজে গেছে।